শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। গতকালকে একাদশী গিয়েছিল, সফলা একাদশী, তাই সকালে উঠে ভগবানের পূজাটা দিয়ে দিচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পূজাটা দিয়ে তারপরে ভগবানের জন্য তরকারি বানিয়ে রন্ধন করে ভগবানকে একটু করে সেবা দিব। তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমি আজকে ভগবানকে এইভাবে সাজাইয়ে দিলাম। ফুল তেমন পাইনি, অল্প ফুল ফুটেছে। তো যতটুকু ফুল পেয়েছি এতটুকু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো একাদশীর আগের দিন আমার খুব অসুখ ছিল, মানে পেটের সমস্যা ছিল, তাই আমি ওই দিন তুলসী চয়ন করতে পারিনি। সেজন্য আজকে ভগবানকে তুলসী দিতে পারিনি। দুই একটা ছিল, ওগুলো দিয়েছি, তাও দেখা যাচ্ছে না। অনেক সময় প্রত্যেক দিন আমি অনেক অনেক তুলসী দিই, কিন্তু আজকে ওইভাবে তুলসী দিতেই পারিনি, সেজন্য মনটা খারাপ। তো দেখো বন্ধুরা, সুন্দর করে ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এখন আরতি করব। আরতি করার পরে তো আমি ধূপ প্রদীপ দেখাইয়ে দিয়েছি, ফুল দিয়ে প্রদীপ দেখাইয়ে দিলাম। দেখেছ, মা লক্ষ্মী বসে আছে, আর এদিকে মহাদেব বসে আছে। তো এখন আমি একটু আরতি করব, নৃসিংহদেবের আরতি করব, তারপরে একটু মহাদেবের আরতি করব, তারপরে কি কি তরকারি বানিয়ে নিব সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু করে নৃসিংহদেবের আরতি করব। প্রত্যেকদিন নৃসিংহদেবের আরতি করা উচিত। উনি হলেন সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। সকল বিনাশ করে বলে ওনার নাম সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব। নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদোহ্লাদদায়ী মে, হিরণ্যকশিপুর্বক্ষঃ, শিলাটঙ্কনকালয়ে, শিলাটঙ্কনকালয়ে, তো নরসিংহ পরিতো নরসিংহ, যথাযথ যামি ততো নরসিংহ, যথাযথ যামি ততো নরসিংহ, বাহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, বাহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিনী শরণ পদে তব কর কমল বরে নকম অদ্ভুত সিংহম দলিত হিরণ্যকশিপুতনুবিঙ্গম কেশবদিত নরহরি রূপ, কেশবদিত নরহরি রূপ, কেশবদিত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবদিত নরহরি রূপ, কেশবদিত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় ভক্ত প্রহ্লাদ, জয় ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ, জয় ভক্ত প্রহ্লাদ, জয় প্রহ্লাদ নৃসিংহ, জয় প্রহ্লাদ নৃসিংহ, প্রহ্লাদ নৃসিংহ, জয় প্রহ্লাদ নৃসিংহ, জয় লক্ষ্মী নরসিংহ, জয় লক্ষ্মী নরসিংহ, লক্ষ্মী নরসিংহ, জয় লক্ষ্মী নরসিংহ, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, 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 ও গোপাল, গোপাল, জয় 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 গোপাল, ও গোপাল, গোপাল, ও গোপাল, গোপাল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। যুগ সরাই প্রভু যুগ সরাই, যুগ সরাই প্রভু যুগ সরাই, হর হর বলে নমঃ শিবায়।